ভাই হলুদ পানি কি খাচ্ছেন আপনি?
ভাই অস্থির জিনিস ভাই,
তাই ভাই কি জিনিস সত্যি কথা কন।
এটা হচ্ছে লাল পানি হিরণ ভাই, লাল পানি।
সুন্দর পরিবেশের সাথে আমরা জাস্ট লুকটা ফিল করছি। আর এই যে চলে এসছে গরুর গোশ, এই আহ ইরাই কালাবো না, ছোট্ট একটা হাড়, তিন চার পিস ছোট্ট ছোট্ট গোশ।
প্রায় কালাভুনা,
ভাই আর আমি ইনশাল্লাহ বুঝ করছি জিনে দেয় নাকি। ঠিক আছে হোটেল। এখানে একটা গোশটা খুব মজা, একটা গোশ দিয়েছে জাস্ট অসাধারণ। আহ জাস্ট ফিল it, খুব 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 সুস্বাদু খাবারটা,
কালাভুনার প্রায় কালাভুনার কাছাকাছি, তাই না?
সেই মজা, সেই মজা।
সেই স্বাদ,
ঝিনাইদহ রোডে যারা যাতায়াত করে চুটলিয়ার মোড়, ওই যে এখানে ব্রেক করতে পারে। হোটেলের নাম বিসমিল্লাহ হোটেল। এখানে খাবারটা খুব ন্যাচারাল, মহিষের মাংস, গরুর মাংস এসব এখানে পাওয়া যায়।
মাংসটা অনেক স্বাদ, প্লাস যে ঝোলটা দিছে না, অস্থির অস্থির, প্রায় প্রায় কালাভুনার মতো অবস্থা।
হুম, চুই ঝাল আছে এটা কিন্তু।
এর ভিতরে আবার চুই ঝাল আছে, তাই না?
ভাই হলুদ পানি কি খাচ্ছেন আপনি?
ভাই অস্থির জিনিস ভাই,
তাই ভাই কি জিনিস সত্যি কথা কন।
এটা হচ্ছে লাল পানি হিরণ ভাই, লাল পানি। এই তুই কি খাচ্ছিস তা?
মা আমি আমি ভাই পানি খাচ্ছি, পানি
এই দেখেন ভাই, আপনার থেকে খেয়ে ফেলাই দিল নিশাদ,
আপনার জন্য ভাই স্পেশালি, খুব টেস্টফুল স্প্রিট।
স্পেশালি না? হ্যাঁ স্পিড বোতলটা ফেলাই দিচ্ছি।
ঠিক আছে, টেস্টফুল স্প্রিট ভাই।
আল্লাহ।
এই যে ওকে, এটা হচ্ছে কি সোনালি, এটা ব্রয়লার।
হুম, ওটা হচ্ছে ব্রয়লার। হুম, সোনালি একশো একশো তিরিশ টাকা।
সোনালি কত করে প্লেট? আর এটা যে মহিষ, মহিষ একশো আশি টাকা।
আর গরু হচ্ছে, গরু মহিষ আছে আপনার একশো আশি টাকা।
সোনালি মাছ,
রুই মাছ আছে।
আচ্ছা রুই মাছের পিসটা বড় বড়ই আছে।
হ্যাঁ, পিস বড় বড় পিস। চিংড়ি মাছ আছে, ট্যাংরা মাছ, চিংড়ি, এটা গরু আছে,
আর এটা হচ্ছে ট্যাংরা চিংড়ি, বাহ। আর এখানে গরু
এটা গরু,
নড়ান,
এটা হচ্ছে গরু,
এখানে সবসময় গরম, গ্যাসের সিলিন্ডার লাগানো আছে, গরমই পাবেন সব খাবার এসে ইনশাল্লাহ।
গরু আবার টাটকা জি সব।
ভাই আপনার নাম কি তাহলে? তুহিন। আর হোটেলের নাম? লোকেশনটা বলে দেন ভাই। চুটলিয়ার মোড়, ঝিনাইদহ রোড। ভাই শান্তি পেয়েছেন?